আজকে না সকাল থেকে হচ্ছে মেঘ মেঘ করেছিল, তারপর না বৃষ্টি নেমে গেছে। আর আমি এখন তো স্নান টান করে আমাদের এখন ননিকে নিয়ে এখন দাঁড়িয়ে আছি। আর ওর যে কি মজা হচ্ছে এই বৃষ্টিতে এদিক ওদিক, কারণ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা তো সেই জন্য খুব মজা হচ্ছে। আর দেখো বাইরের অবস্থা, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো পাখিগুলো কিন্তু দুয়ারে ঘোরাঘুরি করছে, তো ওদেরও তো সেরকম যাওয়ার জায়গা নেই, কারণ ভিজে ভিজায় কোথায় যাবে ওরা। এতক্ষণ উঠোনেই ছিল, চাল খাচ্ছিল। আর এরকমই হালকা হালকা বৃষ্টি হয়েছে, মানে বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে সেরকমটা নয়, মানে এরকম করে বৃষ্টি একবার করে জোর আসছে, আবার বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, আবার দেখো এরকম বৃষ্টি হতেই থাকছে, হালকা হালকা কিন্তু নিম্নচাপও হয়েছে।
কারেন্টটাও চলে গেছে। এবার হচ্ছে মুড়ি খাবো দেখি। তো সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, চা খেয়েছিলাম, তারপর থেকে আর কিছুই খাওয়া হয়নি। তো এবার হচ্ছে মুড়ি খাবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে সকাল থেকে বৃষ্টি নেমে গেছে। সকালবেলায় হালকা হালকা হচ্ছিল, তারপর প্রচুর বৃষ্টি নেমে গেছে। আর
আর আজকে তো মুড়ি খাবার হয়েছিল আলুর তরকারি, আর মুড়িটা আমার আগেই খাওয়া হয়ে গেছিলো। আর তারপর দেখো এখানে পাপড়ি খাই, মানে এটা হচ্ছে আমাদের বাড়িতে তো বানানো হয়, তো তারপর এখানে পাপড়ি একটু খেয়ে নিলাম। তারপর দেখো আকাশের অবস্থাটা, আকাশটা কিন্তু এখন এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে বৃষ্টিটা হওয়ার পর, অসাধারণ লাগছে। তাই আমি একটু ভিডিও করে নিলাম, দারুণ লাগছে সত্যি বলছি। আবার খানিক বাদে কিন্তু বৃষ্টি আসবে এরকমটা এখন লাগছে, ঠিক কথা। আর এখানে দেখো আমি এখন যাচ্ছি হচ্ছে বৌদিদের বাড়িতে। আর বৃষ্টি হওয়ার পর তোমাদেরকে গাছপালাগুলোকে একবার দেখায়। এই দেখো গাছপালাগুলোতে দেখো এখনও কিন্তু জল আছে, এই মাত্র কিন্তু বৃষ্টিটা হলো। আর এখানে দেখো বৌদিদের বাড়ি এসেছি, তো ফুল গাছগুলো অসাধারণ লাগছে। আর আজকে কিন্তু বাড়িতে রান্না হয়েছিল ডিমের কারি, লাল লাল দেখো ডিমের কারি, আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে খেতে। আর এখানে দেখো শাক ভাজা হয়েছিল, পটল ভাজা হয়েছিল, ভাত হয়েছিল, আর এটাই হচ্ছে আজকের মেনু ছিল। ভাত খাওয়ার পর দেখো আম নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য।
তো এই যে গাইস, আমি এখন শাড়ি পরেছি আর এখন রিলস বানাচ্ছি। একটু বাইরেতে এসে এমনি নর্মালি শাড়ি পরেছি, তো এই জন্য বাইরে একটু এলাম রিলস বানানোর জন্য। আর বাইরে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া কি বলবো। অবশ্য আজকে তো বৃষ্টি হচ্ছে, তো সেজন্য প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো অনেকগুলি রিলস বানালাম। আমার রিলস ইনস্টাগ্রাম আইডি, ইউটিউবেও পোস্ট হবে। যারা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ অবশ্যই ভিডিওটা দেখবে আমার, ঠিক আছে? চলো আমি রিলসটা আরও কয়েকটা বাকি আছে, চলো বানিয়ে নিই, তারপর আবার পরে কথা বলবো।
আর রিলস বানানোর পর একটু মনটা খারাপও হয়ে গেল, আসলে সেরকম করে রিলসগুলো পোস্ট হচ্ছিলো না, তার জন্য আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাতা ছিঁড়ছি। তো যাই হোক আর কি করা যাবে।